আলহামদুলিল্লাহ। আলু আলুর ফলন এবার অনেক ভালো হয়েছে। মানুষের যাতে চোখ বা নজর না লাগে আর কি, সেই কারণে আমার <laughs> বাবজান ওই যে হলুদ ওই এটা টাঙায় দিয়েছে জমির মাঝখানে। আলহামদুলিল্লাহ আলুর ফলন এবার খুবই ভালো হবে আশা করা যায়, কারণ গাছের চেহারা মানে দারুণ। পাঁচ বিঘা আলু আছে এবার, সবগুলাই আলহামদুলিল্লাহ এরকম হয়েছে। মানে দেখেই মন জুড়ায় যাচ্ছে, মানে প্রাণ জুড়ায় যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো আলু হয়েছে, গাছ হয়েছে, আশা করি ফলনও খুবই ভালো হবে। এই যে দারুণ আলুর গাছের চেহারা খুবই ভালো।